সহকর্মীর বিরুদ্ধে সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ, সংবাদকর্মীর আত্মহত্যা। রাজধানীর শেরেবাংলা নগরের একটি বাসা থেকে স্বর্ণময়ী বিশ্বাস নামে আটাইশ বছর বয়সী এক তরুণীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি অনলাইন সংবাদ মাধ্যম ঢাকা স্ট্রিমের গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কর্মরত ছিলেন বলে জানা গেছে। গতকাল শনিবার রাতে রাজধানীর শেরেবাংলা নগরের নাভানা টাওয়ার থেকে তার লাশ উদ্ধার করা হয়। সম্প্রতি তিনি ঢাকা স্ট্রিমের বাংলা বিভাগ প্রধান আলতাফ শাহনেওয়াজের বিরুদ্ধে লিখিতভাবে যৌন নিপীড়নের অভিযোগ করেছিলেন। অভিযুক্ত যৌন নিপীড়ককে শাস্তি দেওয়ার পরিবর্তে সংবাদ মাধ্যমটির প্রধান সম্পাদক ইফতেখার মাহমুদ তাকে পুনর্বহাল করেছেন, যা মেনে নিতে পারেননি স্বর্ণময়ী। উল্লেখ্য, আলতাফ শাহনেওয়াজ ও ইফতেখার মাহমুদ দুজনে সম্প্রতি দৈনিক প্রথম আলো থেকে বেরিয়ে ঢাকা স্ট্রিমের দায়িত্ব গ্রহণ করেছেন। জানা গেছে, স্বর্ণময়ী বিশ্বাসের বাড়ি ঝিনাইদহ জেলায়। স্বর্ণময়ী তার বাবা মা ও ভাইয়ের সঙ্গে ঢাকায় থাকতেন। স্বর্ণময়ী বিশ্বাসের বড় ভাই বলেন, স্বর্ণময়ী রুমের ভেতর থেকে লক করে অবস্থান করছিল। দীর্ঘ সময় দরজা বন্ধ থাকায় তাকে খুলতে বললেও কোনো সাড়া পাওয়া যায়নি। বাসায় থাকা চাবি দিয়ে দরজা খুলে দেখতে পাই সে ফ্যানের সঙ্গে ঝুলে আছে। আমি, আমার বাবা ও ভাবি মিলে তাকে উদ্ধার করে পপুলার হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার তদন্ত কর্মকর্তা শেরেবাংলানগর থানার এসআই সাইফুল ইসলাম বলেন, পরিবারের পক্ষ থেকে এখনও মামলা করা হয়নি। আমরা সংবাদ পেয়ে পপুলার হাসপাতাল থেকে মৃতদেহের সুরতহাল করে ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী হাসপাতাল মর্গে পাঠিয়েছি। Kazi Upama Mim, desk report, the news portal.